এই সরকারটাকে আমরা বলি মেহমান সরকার। কেন ভাই মেহমান সরকার কেন? একটা রাজনৈতিক নির্বাচিত সরকার তার ইশতেহার, তার প্রতিজ্ঞাগুলো বাস্তবায়নের আন্তরিক চেষ্টা এবং বাস্তবায়নের মাধ্যমে লাগাতার বারবার ফিরে আসতে পারে দেশ ও জনগণের পরিচালনার দায়িত্বে। কিন্তু একটা অন্তর্বর্তীকালীন বলেন, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার বলেন, যেটাই বলেন, তারা আসেন হলো একটা সময় একটা নির্বাচিত অথবা জগদ্দল পাথরের মতো বসে থাকা কোনো সরকার পড়ে যাওয়ার পর আরেকটা নির্বাচনকে বাস্তবায়নের মাধ্যমে আরেকটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য। তার মানে তারা যত ইশতেহার বা যত কিছুই দেখ, অরাজনৈতিকভাবে কোন রাজনৈতিক দল ও মতের ইশতেহারের মাধ্যমে মানুষের ভোটে নির্বাচিত না হয়ে সে একই সরকার আবার পুনরাবৃত্তি হওয়ার কোনো সুযোগ নাই। যেমনি ভাবে আমাদের বাসায় মেহমান আসে একটা নির্দিষ্ট সময়ের জন্য, হাদিসের ভাষায় বহুবার বলেছি, আবারও বলছি, মেহমানদারি কয়দিন? সাহাবী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, এই মেহমানদারির এন্টাইটেলড সময়টা, নির্দিষ্ট সময়টা কয়দিন? বলা হলো, ইয়াউমুহু ওয়া লাইলাতুহু, একদিন এক রাত ভালোভাবে আপ্যায়ন করো। আর দিয়াফাতু সালাসাতু আইয়াম, আর বাকি মেহমানদারি 3 দিন পর্যন্ত। ওমা কানা ওয়ারা যালিক, এর থেকে বেশি যদি হয় তাহলে সেটা হবে সাদাকাতান জারিয়া, তার জন্য সেটা সাদাকা হবে, তার জন্য সেটা সাদাকায় রূপান্তর হবে। আচ্ছা ঠিক আছে, 3 দিনের বেশি মেহমানদারি করতে হচ্ছে, এই কথা দিয়ে শেষ করলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসের মধ্যে আবার বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত। আর যারা আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান আনে, সে যেন ভালো কথা বলে, নাহলে চুপ থাকে। আচ্ছা, মেহমানদারি হবে একদিন, তারপর 3 দিন ভালো করে খাওয়া দাওয়া করাবেন একদিন, 3 দিন মেহমানদারি করবেন, তারপরে এ কথা কেন আসলো যে যদি আল্লাহ আখিরাতের প্রতি ঈমান আনে তাহলে যেন ভালো কথা বলে, নাহলে চুপ থাকে? 3 দিনের বেশি মেহমানদারি করতে গিয়ে আপনার হয়তো একটু ভারী লাগতেছে। যিনি মেহমান হিসেবে আছেন তিনি এখন সাদাকার ক্যাটাগরিতে পড়ে গেছেন, ভালো কথা, সমস্যা নাই। তারও যেন একটু হিসাব করে কথাবার্তা বলেন। যিনি মেজবান আছেন তার যেন হঠাৎ করে একটু ভারী লাগার কারণে একটু বিরক্ত হয়ে দু একটা কটাক্ষ কথা না শুনিয়ে দেন। এই জন্য হাদিসের শেষাংশে বলা হলো, যার কথা বলতে হবে সে যেন হয় ভালো কথা বলে, না হলে চুপচাপ থাকে। মনে রাখবেন, এই মেহমান সরকার, আপনাদের মাথায় রাখতে হবে, আমাদের এই ভূখণ্ডে, এই বাংলাদেশে মেহমানদারি সরকারের মেয়াদ কিন্তু 3 মাস।
আপনার 3 মাস যদি আমরা একদিন ধরি, 3 তিরিকে 9 মাস চলছে, কিন্তু এই তো আর একটা মাস পরে সদাকার ক্যাটাগরিতে পড়ে যাবেন। মনে রাখবেন, আপনারা কিন্তু প্রয়োজনের থেকে বেশি ভারী হয়ে যাচ্ছেন। হিসাব করে কথা বলবেন, হিসাব করে পদক্ষেপ নেবেন। এই বাংলাদেশের জনগণের, এই ভূখণ্ডের, এই দেশের সার্বভৌমত্বে আঘাত আসে, এই ধরনের বিষয়ে কথাবার্তা কাজকর্ম করতে হিসাব করে কথা বলবেন, হিসাব করে কাজ করবেন। কারণ অলরেডি আপনারা কিন্তু ওভার টাইমে চলতেছেন। আরেকটা জিনিস বলি, একটা দেশের রাজনৈতিকভাবে যারা সিদ্ধান্ত নেয় তারা হলো এই দেশের হৃৎপিণ্ড। মনে রাখবেন, একটা জেনারেল যুদ্ধ পরিচালনা করে, তার সৈন্য সামন্ত নিয়ে সে যুদ্ধতে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু যুদ্ধ হবে কি হবে না এই সিদ্ধান্ত নেয় পার্লামেন্ট, এই সিদ্ধান্ত নেয় জনগণের নির্বাচিত সরকার। এটাই গণতান্ত্রিক পদ্ধতি। এখানে জনগণের নির্বাচিত সরকার নাই, আপনাদের কিন্তু সেই ম্যান্ডেট নাই। অনেকে বলে এই সরকার নাকি কিছুই পারে না। আমি বলতে চাই, কে বলেছে এই সরকার পারে না? এই সরকার তো অনেক কিছু পারে। কে বলেছে পারে না? এই সরকার এই 24-এর জুলাই গণ অভ্যুত্থানের যারা রক্ত দিয়েছে তাদেরকে বাদ দিয়ে, তাদের অধিকাংশকে বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করতে পারে। এই সরকার রমজান মাসে মুসলিমের অন্তরের অনুভূতিকে আঘাত করে বিতর্কিত ব্যক্তিকে নারী দিবসে পুরস্কৃত করতে পারে। এই সরকার নির্দিষ্ট একটা অঞ্চলের লোকজনকে নিয়ে নন গভর্নমেন্ট অ্যাটিটিউড থেকে বের হয়ে আসতে না পেরে এনজিও লোকদেরকে নিয়ে এই সরকারের উপদেষ্টা পরিষদ ভরে দিতে পারে। এই সরকার পারে না কে বলেছে ভাই? এই সরকার এই মুসলিমের সেন্টিমেন্টকে উস্কে দেওয়ার জন্য সস্তা সেন্টিমেন্ট নিয়ে এই দীর্ঘদিনের লক্ষ লক্ষ এই রোহিঙ্গাদেরকে আবার ফেরত পাঠাবে, এই ধরনের গ্ল্যাড টাইডিংস, সস্তা সেন্টিমেন্ট দিতে পারে। আদতে সে কি পারে? আদতে পারে হলো অন্য দিক দিয়ে জনসমর্থন ছাড়া, সবার সাথে আলোচনা ছাড়া হঠকারী ভাবে করিডোর দিয়ে এই সার্বভৌমত্বকে আঘাত করে অন্য দিক দিয়ে অলরেডি 1 থেকে 1.5 লক্ষ রোহিঙ্গা নতুন করে আমদানি করতে পারে। এই সরকার পারে না কি কি দেখেন, আমি বলি আপনাকে, কত কিছু তো পারে বললাম, তাই না?
আরেকটা জিনিস পারে ভাই, এই সরকার যেহেতু মেহমান সরকার, এর আগে একটা সরকার ছিল জগদ্দল পাথরের মতো বসেছিল, তার কিন্তু একটা প্রভু ছিল। তার কে প্রভু ছিল সেটা কিন্তু প্রমাণিত। সে কিন্তু পালিয়ে সেই প্রভুর বাড়িতে আশ্রয় নিয়েছে। এই সরকার একটা গর্ত থেকে বের করে আরো বড় গর্তে জনগণকে নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারে। সে তার কর্মকাণ্ডের মাধ্যমে বুঝিয়ে দিতে পারে আরো কত প্রভু তাদের আছে। এমন সব সংস্থার কাছে তারা প্রভুত্ব স্বীকার করেছে যারা গাজার মুসলিমের পাশে দাঁড়ায় না। এখানে জিওপলিটিক্যাল বেনিফিট নেওয়ার জন্য এই দেশের সার্বভৌমত্বকে ধ্বংস করে হলেও এই রাখাইন মুসলিমদেরকে নিয়ে তারা এখানে তাদের মায়া কান্নার শেষ হয় না। ফেসবুকেও অনেকে দেখি যে এই সরকারের ব্যাপারে যখন ঈদের আগে গ্ল্যাড টাইডিংস দিয়েছিল যে রোহিঙ্গাদের পুনর্বাসনের পাশাপাশি তাদের